বনদস্যুদের নির্মমতার শিকার বন্য হাতি। কল্যাণপুরের বন বিভাগের অন্তর্গত প্রমোদনগর গ্রামে হাতির মৃতদেহের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান কল্যাণপুর থানার পুলিশ ও বন বিভাগের কর্মীরা। বন্য হাতির মাথায় গুলি করে হত্যা করার পর তার শরীরের বিভিন্ন অংশ কেটে নিয়ে যাওয়ার ঘটনা প্রত্যক্ষ করেন বন দপ্তরের আধিকারিক সহ অন্যান্য কর্মীরা। বনদস্যুরা নির্মমভাবে হত্যা করে হাতিটির দাঁত ও পেছনের একটি পা সহ লেজ এবং শরীরের বিভিন্ন অংশ থেকে মাংস কেটে নিয়ে গেছে বলে জানিয়েছে বন দপ্তরের কর্মীরা। ক্ষতবিক্ষত হাতির মৃতদেহ উদ্ধারের ঘটনায় প্রমোদনগর সহ সন্নিহিত এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ও উৎকণ্ঠা বিরাজ করছে। বন বিভাগের কর্মীদের ঘটনাস্থল পরিদর্শন ও তদন্তের পর হাতির পচা গলা মৃতদেহ আগুনে পুড়িয়ে দেওয়া হয়। তবে তদন্ত সাপেক্ষে ঘটনার সঙ্গে জড়িত প্রকৃত দোষীদের খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন মহকুমা বন দপ্তরের আধিকারিক।
ये हमारा जो प्रमोद नगर आरएफ है, under Kalyanpur range of Teliamura sub division, वहाँ पे हुआ है इंसिडेंट। ये उत्तर महारानीपुर जो विलेज है उसके नॉर्थ साइड में पड़ता है। और हमें इसका सुबह खबर आया था लगभग 9 बजे। लोकली मिला खबर कि यहाँ पे एक एलिफेंट इंजर है, क्षतिग्रस्त होके पड़ा है। तो उसके बेसिस पे हमारे लोकल वॉलंटियर और कुछ यहाँ पे जो स्टाफ है वो आए, उन्होंने सर्च किया तो यहाँ पे आके उनको मिला कि यहाँ पे एक कारकास है एलिफेंट की, मतलब डेड बॉडी यहाँ पे डिस्कवर हुई तेलियामुरा का। वो फिर हमारा सिपाही जाला में जो है डॉक्टर केशव, वो आके यहाँ पे हमने अभी उसका पोस्टमार्टम वगैरह पूरा कंप्लीट कर लिया है। तो ये प्राइमा फेशी देख के लगता है कि ये पोचिंग का केस है। तो उसके रिगार्डिंग हम हमारा इन्वेस्टिगेशन फिर शुरू करेंगे।